আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকালে খুবই বেশি ভালো আছো। যাক, আগে লিঙ্কটা আমি শেয়ার করে দিই, তারপরে হচ্ছে লাইভে আছি, ঠিক আছে? মাঝে চলে এসেছি, ঠিক আছে? অনেকদিন পরে লাইভ করতেছি, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হও। আজকে লাইভে অনেক প্রশ্নের উত্তর দিব, মজা করব এবং আড্ডা দিব। বসবি নাকি?
বসার দরকার। আমি চেয়ার টানবো।
স্পেশাল হিসেবে একজন থাকতেছে, সে নিয়ে হচ্ছে কেউ কিন্তু এখনো পর্যন্ত লাইভে জয়েন করেনি এবং লাইভে থাকবে ভরপুর লেভেলের পড়াশোনা, পড়াশোনা, ঠিক আছে? এটাই।
আমি তিন
একজন কিন্তু অলরেডি লাইভে জয়েন করেছে, ঠিক আছে? তো তো দেখাই যাচ্ছে না, তুই এই পাশে এসে দাঁড়া। একজন অলরেডি লাইভে জয়েন করেছে, গড্ডা আটকা দিয়ে তাহলে আসেন ভালো হবেনি। তোমাদের প্রশ্ন থাকলে তোমরা প্রশ্ন করতে পারো, ঠিক আছে? আজকে কিন্তু লাইভে ভরপুর লেভেলের পড়াশোনা হবে।
এক ঘন্টা ধরে করবি।
আজকে আমরা পড়বো হচ্ছে, আমাদের ভাই একটা কলম গিফট দিয়েছে, কিছু কলম, সেই কলম দিয়ে লেখাপড়া করবো, ঠিক আছে?
আর এখানে সব কলম পড়ে
সেটা হচ্ছে
কলমের বক্স মক্স বদলা নিয়েছি।
প্রথম অধ্যায়ের শিক্ষা 7 পৃষ্ঠা যেটা আছে সেটা সম্পর্কে বলবো। যোগাযোগ, যোগাযোগ সম্পর্কে আজকে আমরা পড়ব। যোগাযোগ বা কমিউনিকেশন বলতে বোঝায় এক জায়গার সাথে অন্য জায়গার যোগাযোগ, যা বিশ্বগ্রামের ধারণা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই যোগাযোগই এখন বিশ্বগ্রামের ধারণার প্রধান উৎপাদন। এ ভাই, তোমার যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করো, ঠিক আছে? লাইভে হোদায় জয়েন থাকো না, প্রশ্ন করো, তাহলে উত্তর পাবে। যা বিশ্বগ্রামের ধারণার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রাখে। এই যোগাযোগই এখন বিশ্বগ্রাম ধারণার প্রধান উৎপাদন। তথ্য প্রযুক্তির ক্রমবিকাশের ফলে এখন তাৎক্ষণিক আবির দুইজন অলরেডি লাইভে জয়েন করেছে।
বসার জায়গায়
ভাইরা প্রশ্ন করো, তাহলে প্রশ্নের উত্তর দেবো এবং পড়াশোনা তো চলমান। মূলত টেলিযোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফলে এটি সম্ভব হয়েছে। নিয়ম ও নিরাপত্তার বিষয়টি বজায় রেখে তথ্য স্থানান্তর বা শেয়ার করা হচ্ছে বর্তমানে। বর্তমান তথ্য প্রযুক্তির যুগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আধুনিক টেলিযোগাযোগ যন্ত্রের মধ্যে বহুল ব্যবহৃত কিছু ষড়যন্ত্র হচ্ছে land phone, mobile phone, radio, television, walkie talkie প্রভৃতি। বিভিন্ন ধরনের টেলিযোগাযোগ নেটওয়ার্কের মাধ্যমে এসব যন্ত্র যোগাযোগ প্রক্রিয়া সহজ করে তোলে, যেমন phone, fax, internet, email, audio, video chatting, SMS O OMSS। It's me Ahad comment করেছে, ভাই আপনার নাম কি? জি ভাই, আপনার কমেন্ট আমি পেয়েছি। আমার নাম হচ্ছে রিফাত আহমেদ।
জি ভাই, অন্য কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আমরা পড়াশোনা করতেছি, ঠিক আছে, পড়াশোনা চলমান। উদাহরণস্বরূপ বিশ্বের বিশ্বের বিভিন্ন দেশ হতে অসংখ্য প্রতিনিধি প্রতি প্রতিনিধি একই সময় প্রতিনিধি। আপনি ইউটিউব জগতে কতদিন আছেন? আমি ইউটিউব জগতে মিনিমাম 4 থেকে 4.5 বছর হবে শুরু থেকে ধরতে গেলে। আর রেগুলার ভিডিও আপলোড সেরকম বলতে গেলে রেগুলার কাজ করা হয় 3 3.5 বছর এরকম। তার আগে থেকেও আমি অনেক আগে থেকে ইউটিউবে আছি, 2021 2020-এর দিক থেকে। আর এখন যদি ধরা হয় দেখা যাচ্ছে এরকম 4 4.5 বছর 5 বছরই হবে। আমার যে প্রথম চ্যানেল, ওই চ্যানেল খোলা তাও তো মিনিমাম হচ্ছে 2020-এর দিকে, তারপরে এটা সাসপেন্ড হয়ে যায়। তারপরে হচ্ছে যেটা বর্তমানে চ্যানেল আছে, বড় চ্যানেল, ওইটা ক্রিয়েট করা হয় হচ্ছে নভেম্বরের, মানে 2022 সালের শুরুর দিকে, অর্থাৎ নভেম্বরের শেষে 21 সালে। কি
বসে রয়েছে।
দুইজন অলরেডি লাইভে জয়েন করেছে। স্যার আমি আপনার অনেক আগে থেকে চিনি। জি জি ভাই, আমরা যে পড়াশোনা করতেছি, যেহেতু আমি একজন স্যার মানুষ, সেহেতু আমাকে অনেকেই চেনে, ঠিক আছে, অনেকেই চেনে।
আর মানুষ নয়
পড়াশোনা হচ্ছে করাই, সবার কোচিং টোচিং করাই ইত্যাদি।
জীবন।
আমার বাসা রাজশাহীতে। আচ্ছা ঠিক আছে, আমি আপনার নিয়মিত ভিডিও দেখি।
ওইটা তো ওইটা
ও আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
এইটা
কলম ভাই করতে কইছি, যাক আমাদের এক বড় ভাই কলম আমাদেরকে গিফট দিয়েছে, ঠিক আছে, সেই কলম দিয়ে আজকে আমরা লেখাপড়া করতেছি।
অনেক কলম, অনেক
তোর কি কলম ভাই করতে কইছি?
কলম।
আপনার নিয়মিত ভিডিও দেখি। হ্যাঁ ভাই, ধন্যবাদ। আজকের লাইভে এই যে এই জিনিসটা গিভওয়ে করা হবে, সরি একটা কলম এবং একটা এয়ারপড গিভওয়ে করা হবে, সেটা কিন্তু অনেক সুন্দর, এটা পেয়ে যাচ্ছেন আপনারা। দ্রুত লাইভে জয়েন করুন। আপনার বড় চ্যানেলটা প্রায় 8 লাখের কাছাকাছি, তাই না ভাইয়া? হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ। একজন কমেন্ট করছে কিরে মুনি, দেখি। হুম, হ্যাঁ হ্যাঁ বড় ভাই বলেন। ও আল্লাহ গো, আল্লাহ গো। কয়টা বাজে? 8:51 বাজে। আমরা বেশিক্ষণ লাইভ করব না, যেহেতু সেরকম প্রশ্ন পাচ্ছি না। আর 10 মিনিট করে, মানে সরি মোট 10 মিনিট করে আমরা শেষ করে দেব।
10 তারিখ।
গলা ব্যথা হয়ে গেছে আমাদের পড়াশোনা।